শুক্রবার দলের টিটাগড় জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠকে বিজেপিকে তীব্র আক্রমণ করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেছেন, বিজেপি শুধু অস্ত্রের ভাষায় বোঝে। শিক্ষামন্ত্রী এহেন মন্তব্যের পাল্টা জবাবে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং শনিবার বলেন, ব্রাত্য বসু তো মাওবাদী লোক, উনি তো জ্ঞানেশ্বরী ট্রেন দুর্ঘটনায় শশধর মাহাতোকে ব্যাকআপ দেওয়া লোক, তাছাড়া ওরা তো অস্ত্র ভাষাই জানে। এখানে থেমে থাকেনি বিজেপির লড়াকু নেতা অর্জুন সিং। তার কটাক্ষ, উনি তো কামাইনিস্ট লোক ছিলেন, কেন্দ্রীয় সরকারের টাকায় ওনাদের নাট্য একাডেমি চলে, ক্ষমতা থাকলে কেন্দ্রের টাকা নেওয়া বন্ধ করে দিক। ব্যারাকপুরের টিটাগড় থেকে বিশ্বজিৎ নাথের report, Bangla M G news.
B J P একটা ভাষাই বোঝে, তা হচ্ছে অস্ত্রের ভাষা। এর অস্ত্রের ভাষার বিরুদ্ধে যে ভালোবাসার ভাষা একটা হতে পারে, অস্ত্রের বিরুদ্ধে যে ভালোবাসা জয়ী হতে পারে, হিংসার বিরুদ্ধে যে প্রেম জয়ী হতে পারে, যে চৈতন্যদেবের কথা আমার মাননীয় সাংসদ বললেন, তার মূল কথাই ছিল এক ধরনের সামাজিক বিন্যাসের ক্ষেত্রে রেজিস্ট্যান্স ঘটানো, এবং সেই রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, তার মূল মানে দর্শনই হচ্ছে ভালোবাসা।
বিজেপি শুধু অস্ত্রের ভাষাই জানে, মানে আর্মস অ্যান্ড ওয়েপেন এগুলোর ভাষাই জানে, অন্য কিছু জানে না। এটা ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন কালকে জেলার অফিস।
ব্রাত্য বসু তো মাওবাদী লোক, ওরা তো জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্টে শশধর মাহাতো শশধর মাহাতোকে ব্যাকআপ দেওয়ার লোক আছে। ও অস্ত্র ভাষা জানে না, ওরা তো অস্ত্র ভাষাই জানে। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলাকে যে জায়গা নিয়ে যাচ্ছে, সনাতনী হিন্দুদেরকে বাঁচার জন্য একটাই রাস্তা আছে, তাকে অস্ত্র নিয়ে থাকতে হবে, নাহলে বাঁচতে পারবে না। যে অবস্থায় চন্দন দাস আর হরগোবিন্দ দাসের খুন হলো, সে কি বিজেপি করতো, কংগ্রেস করতো, সিপিএম করতো? যারা ভোটের সময় নো ভোট টু বিজেপি করে, সেই পার্টি করতো। যখন খুন হলো তখন তো এটা দেখলো না কি সিপিএম করে, আর কিভাবে নৃশংসভাবে খুন করেছে। এরপরেও যদি জ্ঞান না হয়, এরপরেও যদি নিজের রক্ষার জন্য সুরক্ষার জন্য মানুষ অস্ত্র না রাখে, আমাদের তো সনাতন ধর্মে বলাই আছে, আমাদের তো ঠাকুর দেবতা সব অস্ত্র নিয়ে এসেছে, আমি তো পুজো করবো না। আর ওর ওর থেকে জ্ঞান নিতে হবে। তার কোনো জাতি নেই, কারণ ধর্ম নেই। কমিউনিস্ট একটা লোক, কমিউনিস্ট মানে কামাইনিস্ট লোক, কামাই করা লোক। ওর কি আছে ছিল? ও নাটক এখনো কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে নাটক কোম্পানি চলে ওদের। এই নাট্য একাডেমি কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে চলে। ব্রাত্য বসু, যদি তোমার ক্ষমতা থাকে সেই পয়সাটা ফেরত দিয়ে দাও। তোমার যে এই কোম্পানিগুলো চলছে, যে নাটকগুলো করছো, নাটকের পয়সা নিয়ে কেন্দ্রীয় সরকারের পয়সা নিয়ে ফুর্তি করছো, সেই টাকাটা নেওয়াটা বন্ধ করো।